নমস্কার, JS online সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। যারা নতুন ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ভিডিও দেখার সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে দেখাবো বর্তমানে আধার PVC কার্ড আবেদন করতে চাচ্ছেন আপনারা এখন আর পারছেন না বা কয়েকদিন হলো অপশানটিকে তুলে নেওয়া হয়েছে। তো আপনারা সেটি কিভাবে করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণটাই দেখাবো। তো ভিডিওটি স্টেপ বাই স্টেপ আপনারা দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনারা প্রথমেই আধারের অফিসিয়াল ওয়েবসাইট myaadhaar.uidai.gov.in এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। তো সেখানে আপনাদের প্রথমেই যে ড্যাশবোর্ডটি দেখতে পাবেন, তো সেখান থেকে আপনারা নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন। তো আপনারা এখান থেকে বিভিন্ন সার্ভিস আপনারা দেখতে পাবেন এবং নিচের দিকে আসবেন, আসার পর আপনি দেখতে পাবেন check Aadhaar PVC card order status. তো আগে আপনারা এখানে দেখতে পেতেন PVC কার্ড অর্ডারের একটি অপশান, তো এখন সেটা আর পাবেন না, সেটাকে তুলে দেওয়া হয়েছে। তো সেটা আপনি এখন কিভাবে করবেন? আপনাকে welcome to my আধার এই লেখার নিচে আপনি ঠিক দেখতে পাবেন যে লগ ইন রয়েছে। তো আপনাকে প্রথমে আধার নম্বর দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো লগ ইন ওপর ক্লিক করবেন, তখন তো আপনারা এখানে আধার নাম্বার আপনাদের ইনপুট করবেন এবং এই ক্যাপচারটি এখানে সঠিকভাবে বসাবেন। বসিয়ে লগ ইন উইথ ওটিপির ওপর ক্লিক করে আপনারা আধারটিকে লগ ইন করবেন। তারপর আপনারা লগ ইন পেজের মধ্যে যখন চলে আসবেন, সেখানে আপনারা দেখতে পাবেন আপনাদের আধার PVC কার্ড অর্ডার। তো এই অপশানটির ওপর একবার ক্লিক করবেন। অর্ডার PVC কার্ড অপশানটির ওপর ক্লিক করার পর আপনারা এইরকম একটি ড্যাশবোর্ড পাবেন। তো সেখানে আপনারা প্রথমেই দেখতে পাবেন সেলফ আর আধার। তো যদি নিজের জন্য চান সেক্ষেত্রে আপনারা সেলফ অপশানের ওপর টিক রেখে আপনারা নেক্সট করবেন। আর যদি অন্য কোনো পরিবারের লোকজনের করতে চান বা অন্য কারোর করতে চান, সেক্ষেত্রে আপনারা আদার্সের ঘরে ক্লিক করবেন। তো আদার্সের ঘরে যখন ক্লিক করবেন, এখানে আপনাদের সেই ব্যক্তির আধার নম্বর দিতে হবে।
এখানে আপনাদের আধারের সঙ্গে যে ফোন নম্বর লিঙ্ক করা রয়েছে আপনি সেই নম্বরও দিতে পারেন। যদি আপনার মোবাইল নম্বর যুক্ত করা না থাকে, আপনার কাছে বর্তমানে যে ফোন নম্বরটি রয়েছে আপনি সেই নম্বর দিয়ে এখানে সেন্ড ওটিপির উপর ক্লিক করতে পারেন। তো যেহেতু আমি নিজের জন্যই করব, সেক্ষেত্রে আমি সেলফ করলাম। এখানে আমার সমস্ত তথ্য আপনি দেখতে পাবেন। তারপর এখানে নেক্সট করবেন। নেক্সট করার সাথে সাথে আপনাদের যে ক্রাইটেরিয়া রয়েছে, টার্ম অ্যান্ড কন্ডিশান, তো একবার দেখে নেবেন। তারপর আপনারা অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর আপনাদের যে প্রসেস রয়েছে সেটা আপনাদের পেমেন্ট করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 50 টাকা আপনাদেরকে চার্জ করা হবে। তো এখানে আপনারা টিক করবেন। করার পর আপনারা মেক পেমেন্টের ওপর ক্লিক করবেন। মেক পেমেন্টের ওপর যখনই ক্লিক করবেন, আপনাদের এখানে বিভিন্ন রকম পেমেন্টের অপশান আপনারা পেয়ে যাবেন। আপনার যেটা মনে হবে আপনি সেখান থেকে পেমেন্ট করবেন। সেটা আপনি কিউআর কোডের মাধ্যমে করতে পারেন, ফোনপে ওয়ালেটের মাধ্যমে করতে পারেন, ইউপিআইয়ের মাধ্যমে করতে পারেন। আপনার যেটা ভালো লাগবে আপনি সেই রকমভাবে আপনি পেমেন্টটি করে দেবেন। পেমেন্টটি করার পর আপনাদের সামনে একটি এসআরএন নম্বর PVC কার্ডের অর্ডারের পাবেন। তো সেই রিসিপ্টটিকে আপনারা প্রিন্ট আউট করে রাখতে পারেন বা আপনি যত্ন সহকারে ছবি তুলে রেখে দেবেন। পরবর্তী সময় আপনাকে ট্র্যাকিংয়ের জন্য এই এসআরএন নম্বরটি আপনার প্রয়োজন পড়বে। আর এক সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে আপনার বাড়িতে PVC কার্ডটি পৌঁছে যাবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে। কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।